আজকে আমি আপনাদের সামনে এই দারুণ স্বাদের রেসিপিটা নিয়ে চলে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, রেসিপিটা দেখে কি লোভনীয় লাগছে না? সত্যি বন্ধুরা, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব দারুণ লাগে। আপনারা একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসবে এই রেসিপিটা। তো দেখুন কি লোভনীয় না? সত্যি বন্ধুরা, ট্রাই করবেন অবশ্যই একবার বাড়িতে, সবার খুব ভালো লাগবে। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। নমস্কার, আমি মিলি, Mili's kitchen and ব্লগে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো দেখুন, আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমি 8-9টার মতন কারকল নিয়েছি, দুটা নারকেল নিয়েছি। তো কারকলটাকে এমন পিস পিস করে স্লাইস শেপে আমি কেটে নিয়েছি, স্লাইস স্লাইস করে। তো দেখে বুঝতে পারছেন আমি কতটুকু পাতলা করে কারকলটি কেটে নিয়েছি। আর কারকলটি কিন্তু অবশ্যই কচি কারকল হতে হবে, বিচি থাকা কারকল দিয়ে এই রেসিপিটা অত বেশি ভালো হয় না। তো দেখুন, কারকলটি, কচি কারকলটি আমি এমন করে কেটে নিয়েছি আর দুটা নারকেল আমি কুড়িয়ে নিয়ে চলে আসলাম। তো এখন কি করব, কারকলটাকে সাইড করে রেখে দেবো, একটা বাটি নিয়ে নেব। আর এই যে নারকেলটা নিয়েছি, তো নারকেলটার থেকে যে নারকেলের দুধ থাকে সেই দুধটা আমি বের করে নেবো একটা বাটিতে। তো বাটিটা নিয়ে নিলাম আর এমন করে কারকল মানে নারকেলটা নিয়ে হাত দিয়ে এমন করে চিপে চিপে নারকেলের সব দুধটি বের করে নেব। তো আজকের রেসিপিটা এই নারকেলের দুধ দিয়েই রেডি হবে। তো দেখুন, এই করে আমি সবকটা নারকেলের দুধ বের করে আপনাদের সামনে ফিরে চলে আসবো। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। তো এই করে আমি সবকটা নারকেলের দুধ বের করে নেব। তো আমার এখানে সবকটা নারকেলের দুধ বের করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন, অনেকগুলো মানে নারকেলের দুধ বের হয়েছে। তো দুটা নারকেল থেকে এই যে নারকেলের দুধটা বের হয়েছে, এখন সাইড করে রেখে দেবো। আর এই নারকেল যে কুড়ানি নারকেলটা আমি অন্য কিছু কাজে ব্যবহার করে নেব। তো দেখুন, এই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেল। পরিমাণ মতন আপনারা যে যার পরিমাণ মতন তেলটা ব্যবহার করে নেবেন। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর 1 চামচের মতন কালো জিরা দিয়ে দিলাম। আর কালো জিরাটা ফ্রাই হয়ে যাওয়ার পর কারকলটি, কেটে রাখা কারকলটি আমি সবকটা একসাথে অ্যাড করে দিলাম। আর এখন কি করব, আমি পরিমাণ মতন 1 চামচের মতন হলুদ দিয়েছি। আর এই যে 1 চামচ থেকে কম অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা ভালো হওয়ার জন্য। আর অল্প অল্প ঝাল ঝালও লাগবে, তার জন্য আমি রেড চিলি ব্যবহার করেছি। তো নুনটা আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। আমি আমার পরিমাণ মতন নুন 1 চামচ ব্যবহার করে নিয়েছি।
যেহেতু কচি কারকল, কারকলটি মজে অল্প হয়ে যাবে, তার জন্য নুনটা আপনারা হিসাব মতনই ব্যবহার করবেন। তো দেখুন, নাড়াচাড়া করে কারকলের সাথে হলুদ, নুন, লাল লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়েছি। এই করে আমি রেখে অল্প সময় ফ্রাই করে নিয়েছি। এখন আবারও একটু নাড়াচাড়া করে কারকলটি আমি ফ্রাই করে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। আর মা এই রেসিপিটা মানে খুবই ভালো বানাতো আর খেতে কি দারুণ লাগতো। অল্প নিয়ে আর কি এক থালা ভাত আপনারা শেষ করে নিতে পারবেন। এই রেসিপিটা এতটাই স্বাদ। আর দেখুন, এই সাইডে আমি কারকলটা ফ্রাই হতে হতে আমি কাঁচা লঙ্কা 8-9টার মতো নিয়ে আমি শিল পাটাতে বেটে নিচ্ছি। প্লেন করে একটা কাঁচা লঙ্কার পেস্ট রেডি করে নেব। আর আমার মা এই রেসিপিটা লক্ষ্মী পূজার সময়ই বেশি অংশ, মানে বছরে আমরা একবারই খেতে পেতাম এই রেসিপিটা। আর লক্ষ্মী পূজার সময় যে নারকেলের সন্দেশ বানাতো, তখন নারকেল থেকে দুধটা তো ব্যবহার করতো না, এত বেশি দুধ দিলে নারকেলের সন্দেশটি ভালো হয় না, তার জন্য দুধটা আলাদা করে রেখে দিত। তখন যে এই দুধটা রেখে মা এই কচি কারকল দিয়ে এই রেসিপিটা বানাতো আর কি। আর আমরা মানে খেয়ে সবাই, মানে সবার খুব ভালো লাগতো। তো বছরে একবারই এই রেসিপিটা খেতে পারতাম আর কি। অনেক কটা দুধ বের হতো তখন যে মানে মা এই দুধটা দিয়ে বানিয়ে আমাকে, মানে আমরা সবাই মিলে এই রেসিপিটা দিয়ে ভাত খেতাম। আর সবাই এই রেসিপিটার জন্য কাড়াকাড়ি লেগে যেত, এতটাই টেস্ট। তো দেখুন, আমার এই সাইডে কাঁচা লঙ্কাটা পেস্ট করা হয়ে গেল, আর এই যে কারকলটিও ফ্রাই হয়ে গেছে। এখন আরও একটু সময় এমন করে রেখে কারকলটি ফ্রাই করে নেব। তো দেখুন, এই সাইডে কারকলটি ফ্রাই হয়ে যাওয়ার পর আগে থেকে যে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কার পেস্টটা আমি এই সময় অ্যাড করে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ফ্রাই করে নেব নাড়াচাড়া করে। আর এই ফ্রাইয়ের মাধ্যমেই মানে কারকলটি বয়েল হয়ে যাবে 50%। তো দেখুন, এমন করে কারকলটিকে ফ্রাই করে নিতে হবে। আর কাঁচা লঙ্কাটাকেও আমি এমন করে ছড়িয়ে দিয়ে মানে ফ্রাই করে নিচ্ছি। আর এই রেসিপিটা যেমন টেস্ট আর স্বাদে গন্ধে কি সুন্দর, মানে কি বলবো, একবার অন্তত বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর আপনি নিজে বলবেন যে সত্যি এই রেসিপিটা খুবই টেস্ট। তো বন্ধুরা, এখন কি করব, আমি আগে থেকে যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম, সেই দুধটা আমি এই সময় অ্যাড করে দিয়েছি। তো দেখুন, নারকেলের দুধটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা, এই রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি অসাধারণ একটা কারকলের রেসিপি।
তো দেখুন, নারকেলের দুধটা দিয়ে আমি এই কারকলটি এখন বয়েল করে নেব। তো এই করে গ্যাসের ফ্লেমটা একবারে কম করে রেখেছি যাতে কারকলটি বয়েল হয়ে যায়। আর দুধ তো বেশি ছিল না, তার জন্য দুধটা পট করে শুকিয়ে যাবে আর কারকলটিও বয়েল হবে না। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা একবারে কম করে রেখে এখানে কারকলটি বয়েল করে নেব। আর দুধটাও একটু গায়ে গায়ে হয়ে যাবে, তখন আমাদের এই রেসিপিটা রেডি হয়ে যাবে। তো দেখুন, দুধটার ভিতরে উতরানি চলে আসলো। আর এখন কি করব, অল্প নাড়াচাড়া করে দেবো যাতে তলের দিকে না লেগে যায়, তার জন্য এমন করে মিডিলে মিডিলে আমি নাড়াচাড়া করে রেসিপিটা রেডি করে নেব। তো দেখুন, দুধটা মানে পুরা মতন মানে উতরানি চলে আসলো আর কারকলটিও মিডিয়াম বয়েল হয়ে গেছে। তো একবার আমি এখন নাড়াচাড়া করে চেক করে নেব যে কারকলটি বয়েল হয়েছে কি না হয়নি। তো দেখুন, একটা কারকল আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো দেখুন, একটু টান টান আছে, বয়েল হয়নি এত বেশি ভালো করে। তো আর একটু সময়ের জন্য আমি এখানে রান্না করে নেব। তো এই করে আমি রান্না করে কারকলটি বয়েল করে নেব। তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখে জেনে নিন যে আমি কেমন করে আজকের এই কারকল দিয়ে নারকেলের দুধ দিয়ে এই রেসিপিটা রেডি করেছি। তো দেখুন, এমন করে আরও 2-3 মিনিটের মতন রান্না করে নেব। তো দেখুন, এই সময় তেলটা উপরে চলে আসলো আর নারকেল থেকেও অল্প তেল বের হয় নারকেলের দুধটার থেকে। আর এই সময় দেখুন, আমি এখন আরেকটা কারকল কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন কারকলটি বয়েল হয়ে গেছে, আর একটু শুকিয়ে গায়ে গায়ে করে নেব। তো এমন করে শুকিয়ে গায়ে গায়ে করে নিলে রেসিপিটা রেডি হয়ে যাবে। তো আরও 2 মিনিটের মতন আমি এখানে রেখে এইভাবে নাড়াচাড়া করে রেখে দেব আর একটু সময় রান্না করে নেব। রান্না করে নিলেই আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো নামিয়ে আপনাদেরকে আমার আজকের রেসিপির ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখুন, দুধটা গায়ে গায়ে হয়ে গেছে। আর এই যে গেবিটা, মানে এই নারকেলের দুধ দিয়ে যে গেবিটা রেডি হয়, এই গেবিটাই মানে আসল টেস্টের কারণ। তো দেখুন, এখন একটু নাড়াচাড়া করে একটা বাটিতে নিয়ে নেব, সার্ভিং বোলে নিয়ে নেব। তো রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া যাক। তো নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখন আমি কারকলের রেসিপিটা একটা সার্ভিং বোলে নিয়ে নিলাম। আর কি লোভনীয় না, সত্যি বন্ধুরা, খেতে খুব দারুণ হয়। মানে এই রেসিপিটা বানাতে অল্প কষ্ট হয়, নারকেল কুড়ানো বা নারকেল কুড়িয়ে এমন করে দুধ বের করে বানাতে হয়, কিন্তু খুব দারুণ। তো একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন। আর আমার রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে like, comment, share করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে tata, bye bye.